আসসালামাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে হ্যাঁ ডিমার্ট যাবো এখনই, পায়েস বানাবো, পায়েস। তুমি ড্রেসটা খুললে কেন? বাইরে ঠান্ডা আছে তো। এখন আর বাবার সঙ্গে ঘুরতে গিয়েছিল, তো ওই যে চপ্পল কিনে দিয়েছে, এক পা চপ্পল হারিয়ে দিয়েছিল ওই বুটটার, ওর বাবা কিনেছিল, তো বুটটার চপ্পল হারিয়ে দিয়েছে একবার, তো সেই জন্য আবার হয় চপ্পল বারবার পরাতে হচ্ছিল, জন্য আবার বারবার পরাতে হচ্ছিল, সেই জন্য আবার এই চপ্পল দুটো কিনে নিয়ে এসেছে নতুন, খুব সুন্দর।
চপ্পল
চলো ডিমার্ট যাবো এখনই, ড্রেস পরে নাও, অন্য ড্রেস পরে দি, ঠিক আছে?
নাই,
অন্য ড্রেস পরবে তো?
এটা ভালো, এটা ভালো,
এটা ভালো। কে কিনে দিয়েছে এটা? নানি কিনে দিয়েছে ড্রেসটা, খুব সুন্দর।
হুম,
না না এটা ভালো না, অন্য পরো।
না,
ভালো সফট? না না সফট না। তো এটা খোলার জন্য মারামারি খুলে দিল, টুপি, সোয়েটার, প্যান্ট, যেই মানে এক সেকেন্ড হবে না বাড়িতে আসা, তো এক সেকেন্ডের মধ্যে ওকে খুলতে হবেই, গরম লাগে, একদম সহ্য করতে পারে না সোয়েটার গেঞ্জি। তোমার চপ্পল?
হ্যাঁ,
আচ্ছা তুমি তোমার পাপার দোকানে থাকলে যাবো, ঠিক আছে?
না
নো নো, তুমি আমায় কিনতে দেবে না কিচ্ছু, তুমি পাপার দোকানে চুপ করে বসে থাকবে। কানে লাগছে তো, আসতে চেঁচাও। আচ্ছা ঠিক আছে, তাহলে ড্রেস খুললে কেন? এই ড্রেস পরে তোমাকে ডিমার্টে নিয়ে যাবো আমি।
না, তুমি যাবো না, আমি যাবো না।
ও বাবা, না পায়েস খাবো, পায়েস খাবো, পায়েস,
না ভাই খাবো না, আমি খাবো না।
কিশমিশ, কিশমিশ নেবো, পায়েস, ও দুধ নেবো, অনেক কিছু নেবো, ঠিক আছে?
না, ঠিক আছে বলবো না।
কেক নেবো তোমার জন্য, সেই মিল্ক বার নেবো।
না।
সবাই ভালো আছেন? তো এই যে ডিমার্ট গিয়েছিলাম এখানে বাবুকে নিয়ে, তো ডিমার্ট থেকে এগুলো নিয়ে আসলাম বাবুর জন্য, এক প্যাকেট বিস্কুট, টাটা লবণ, লবণ শেষ হয়ে গেছিলো, নিচে পাস্তা, সুজি নিয়েছি এক প্যাকেট বাবুর জন্য, আর এই যে কিশমিশ নিয়েছি, একটা চকোর প্যাকেট নিয়েছি বাবুর জন্য। এই যে আমি ঝোলা নিয়ে গেছিলাম, বিস্কুট ছিল, তো বাবু বলছে এটা নিব, তো এই বিস্কুটটাই নিয়েছি, বাবু নিল। আর এই ছোট ছোট এগুলো খেতে খুব সুন্দর, এই দুটো নিয়েছি। আর মিল্ক বার বাবুর জন্য কিনে দিয়েছিলাম, দুটো ওইখানে খেয়েছিল। মুগ ডাল নিলাম, আর নিয়েছি রসুন, আর মাত্র তো বেশি দিন নেই, এক সপ্তাহ মতন তো ছিল না, সেই জন্য নিলাম। আড়াইশো গ্রাম আছে। এটা টমেটো সস, এই যে ফরচুন তেল নিলাম, সাদা, শেষ হয়ে গেছিলো। সে দুধ নিলাম আমুল। তো পায়েস বানাবো ভাবলাম, তো নারকেলই ফেলা, নারকেল শেষ হয়ে গেছে বললো, নেই ডিমার্টে। তো এমনি পায়েস বানাবো দেখি, বাবু তো ঘুমিয়ে পড়লো। আর এই যে আর এক প্যাকেট দুধ এনেছি, পায়েসে দেবো। এক লিটার দু লিটার নিয়ে এসেছি। আর এদিকে বাবুর জন্য ম্যাগি নিয়েছি ছোট ছোট, তো তো বেশি দিন নেই সেই জন্য বড় নিইনি প্যাকেট, যে একটা নিয়েছি। খুব সুন্দর খেতে এগুলো। মিল্ক বার কিনে দিয়েছিলাম, একটা ক্যান্ডেল নিয়েছিল বাবু চকলেট, তো ওটা বাবু পড়ে গেছিলো, দিয়ে অর্ধেক খেয়েছে আর অর্ধেক পুরোটাই পড়ে গেছে, বাবু পড়ে গেছিলো বলে। দুটো ম্যাগি, আর কিছু নিইনি। তো এই ছিল আজকের আমার ডিমার্টের জিনিসপত্র নেওয়া, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর দয়া করে কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না, কারণ যারা ভিডিও বানায় তারাই জানে সাবস্ক্রাইবের কি মূল্য। প্লিজ কেউ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা আর তুলে নেবেন না। যা যদি আপনাদের মন থেকে ইচ্ছাই না হয় সাবস্ক্রাইব করার, তো দরকার নেই, সাবস্ক্রাইব একদমই করবেন না। আর যারা ভালোবেসে সাবস্ক্রাইব করবেন তারা প্লিজ অনুরোধ করে বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন সবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।